কি দেখছেন আসলে প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে বলে আপনার মনে হয় কিনা?
প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে কিনা এটা মনে করার তো কোনো কারণ নেই, কারণ দেশের প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি, অন্যান্য কমিশন, যেমন কমিশন ওনারা কাজ করছেন, সাধারণত তারা কাজ করেন বর্তমান সরকারের সাথে, যিনি সরকারে আছেন তাদের সাথে কাজ করেন, সরকারি নির্দেশে কাজ করেন, সরকারের যে নীতিমালা আছে বা পলিসি আছে সেগুলো বাস্তবায়ন করেন। এবং প্রত্যেক মন্ত্রণালয়ে অ্যাডভাইজার আছে, কয়েকটা মন্ত্রণালয় মিলে একজন আছে, অ্যাডভাইজার হচ্ছে সেই মন্ত্রণালয়ের প্রধান সিইও, এবং তার অধীনে ওনারা কাজ করেন। তারপরে তো অ্যাডভাইজারি বোর্ড যেটা আছে, যে উপদেষ্টা পরিষদ, তারা মিলে যে সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করেন। সুতরাং ওই প্রশাসন বিএনপির পক্ষে চলে গেছে বা বিএনপির হয়ে কাজ করছে এই ধরনের ঢালাও অভিযোগ আসলে গ্রহণ করা যাবে না। যিনি অভিযোগ করেছেন তিনি তো অ্যাডভাইজারি কাউন্সিলে ছিলেন, তাহলে কি তারা বিএনপির লোকজনকে প্রমোট করেছেন কিনা? আমি মনে করি না যে ডক্টর ইউনূস সাহেব এবং তার যে গভর্নমেন্ট আছে, মানে তারা যে সরকারটা চালাচ্ছেন, তারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন বা কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করেন করছেন। সুতরাং এই অভিযোগটা গ্রহণ করা যাচ্ছে না।
আপনি
প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি খুবই important organ of the government, এবং যারাই সরকার চালাবেন তাদেরকে এই তিনটা অর্গানকে নিয়ে কাজ করতে হবে এবং তাদেরকে নেতৃত্ব দিতে হবে, তাদেরকে কাজে লাগাতে হবে। এখন ধরেন যে আমাদের এই নানান কারণে গত দশ বছরের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা চুয়ান্ন বছরে আমরা অনেক সংস্কার প্রয়োজন ছিল করিনি। আমরা যেটা আসলে করিনি সেটা হলো খুব ইম্পর্টেন্ট। আমরা করিনি যে বাংলাদেশের জন্য আমরা একটা independent civil service, independent police service, independent judiciary গড়ে তুলতে পারিনি। আমরা ইভেন আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকেও একেবারে দলীয়করণ করে ফেলেছি। তো এখন আপনি যদি মানে যান যে এই যে independent civil service, police service, judiciary এটা কেন তৈরি হলো? তো এটা তো জমিদার আমল থাকলেই পারতাম, আমরা মোগল আমলেই থাকতে পারতাম, রাজা রাজার আমল, বাদশার আমল, জমিদারের আমল, লাঠিয়ালের আমলে থাকতে পারতাম। আমরা নাই কেন সেখানে? নাই এজন্যই যে রাষ্ট্র ব্যবস্থায় এটা নতুন নয়, এটা অনেক পুরোনা, দুশো বছর ধরে এইসব চর্চা হচ্ছে। যখন দেখা গেল যে না, রাষ্ট্র যদি স্বাধীনভাবে চালাতে হয়, আইনগত সুশাসন যদি নিশ্চিত করতে হয়, বিধিবিধান মেনে চালাতে হয়, তাহলে যে দল ক্ষমতায় থাকবে বা যারা ক্ষমতায় আছেন, তারা দল হোক, তারা স্বৈরাচার হোক, তারা সামরিক সরকার হোক, অথবা রাজরাজরা সরকার হোক, তারা যদি জনগণের কল্যাণ করতে চান এবং তারা যে আইনগুলো তৈরি করছেন সেই আইনগুলো যদি প্রতিপালন করতে চান, তাহলে তাদের ইন্ডিপেন্ডেন্ট লোক লাগবে। এবং এক হাজার বছর আগে ওই যে কাজী কিন্তু ইন্ডিপেন্ডেন্ট থাকতো, আমরা এক হাজার বছর দেড় হাজার বছর আগে যেমন বিচারক নিয়োগ করা হতো, সে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট। সুতরাং এই যে ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে, এটা হলো বেসিক জিনিস এবং আমরা রাখিনি। তো এখানে যখন সংস্কারগুলো করতে হবে, সংস্কার তো করতেই হবে, তখন আপনাদের আমাদের মাথায় রাখতে হবে যে আমরা একটা বেসিক জিনিস করতে চাই।